তৃণমূল কংগ্রেসের যে কয়েকজন নেতা বারবার বিতর্কিত মন্তব্য করে খবরের শিরোনামে আসেন, তাদের মধ্যে অন্যতম ভরতপুরের তৃণমূল কংগ্রেস বিধায়ক Humayun Kabir. তিনি বারবার বিতর্কিত মন্তব্য করেন এবং খবরের শিরোনামে আসেন এবং এই বিতর্কিত মন্তব্যের জন্যই কয়েকদিন আগে কিন্তু শোকজ করেছিল এই হুমায়ুন কবিরকে এবং দেখা যায় শোকজের জবাব হিসেবে তিন পাতার নথি জমা দেন Humayun Kabir এবং পাশাপাশি শোকজের জবাব দেওয়ার পাশাপাশি আবার বিতর্কিত মন্তব্য করে বসেন এবং সরাসরি আক্রমণ করেন দলের বর্ষিয়ান সাংসদ কল্যাণ ব্যানার্জিকে। কিন্তু প্রশ্ন হচ্ছে, Humayun Kabir এতটা বিতর্কিত হয়ে উঠছেন কেন বা বারবার বিতর্কিত মন্তব্য করছেন কেন? আসুন ফিরে দেখি হুমায়ুন কবিরের রাজনৈতিক ইতিহাস। দু হাজার এগারো সালে যখন রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস ক্ষমতা দখল করে, শুধু তৃণমূল কংগ্রেস নয়, এক কথায় বলা চলে চৌত্রিশ বছরের অবসান ঘটিয়ে সরকার গঠন করে কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস জোট। সেই সময় কংগ্রেসের টিকিটে জিতে রেজিনগর থেকে জিতে বিধায়ক হন এই Humayun Kabir. এরপরেই দেখা যায় ঠিক তারপরে দু হাজার তেরোর কাছাকাছি সময়ে কংগ্রেস ছেড়ে বেরিয়ে আসেন, যোগদান তৃণমূল কংগ্রেসে এবং তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়ার পুরস্কার হিসেবে রাজ্যের মন্ত্রী পদ পান এবং যেহেতু তিনি কংগ্রেসের বিধায়ক, সুতরাং তাকে মন্ত্রী পদে থাকতে গেলে তৃণমূল কংগ্রেস থেকে জিতে আসতে হবে। তো স্বাভাবিকভাবেই তিনি নির্বাচনে দাঁড়ান এবং এই উপনির্বাচনে কিন্তু হেরে যান এবং হেরে যাওয়ার পরেই দেখা যায় ওর হুমায়ুন কবিরের রাজনৈতিক অস্তিত্ব সংকটে পড়ে। কারণ তার কারণ Humayun Kabir বিশেষ করে তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়ার পর যেটা টার্গেট নিয়েছিলেন যে বহরমপুরের মুর্শিদাবাদের সংগঠন মানে অধীর চৌধুরীর হাতে, অনেকটা অধীর চৌধুরীর হাতে, তো সুতরাং তিনি অধীর চৌধুরীর অত্যন্ত ঘনিষ্ঠ, সেই জায়গায় অধীর চৌধুরীকে ছেড়ে তৃণমূল কংগ্রেসে এসে এক কথায় প্রথম অ্যাটাকটা কিন্তু অধীর চৌধুরীকে করেছে এবং বারবার অধীর চৌধুরীর বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করে যাচ্ছিলেন এই Humayun Kabir এবং অধীর চৌধুরীর মিথ ভাঙার চেষ্টা করেছিলেন এবং দেখা যায় রেজিনগরে অধীর চৌধুরীকে আটকানো আটকানোরও কারিগর ছিলেন এই Humayun Kabir এবং তা সত্ত্বেও এত কিছু করার পরেও কিন্তু উপনির্বাচনে হেরে যান এবং হেরে যাওয়ার পরে দু হাজার ষোলোর যে বিধানসভা নির্বাচন সেখানে কিন্তু জিতে আসতে পারেননি এই Humayun Kabir. ফলে তার রাজনীতি এক কথা বলা যায় রাজনৈতিক অস্তিত্ব সংকটের মুখে পড়ে। ঠিক তারপরেই দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের আগে বিজেপিতে যোগ দেন এবং Murshidabad লোকসভা কেন্দ্রে দাঁড়ান, দাঁড়িয়েও হেরে যান। এরপর দু হাজার একুশের আগে আবার তৃণমূল কংগ্রেসে ফেরেন এবং ভরতপুর থেকে জিতে বিধায়ক হন। এবার ভরতপুর থেকে জিতে বিধায়ক, ভরতপুরের বিধায়ক হলে ভরতপুরের সংগঠনের রাশটা কিন্তু নিজের হাতে নেই, অর্থাৎ ব্লক সভাপতি হোক বিভিন্ন স্তরের নেতাদের সঙ্গে কিন্তু হুমায়ুন কবিরের বিবাদ লেগেই রয়েছে। তো এখানে একটা কথা বলে রাখি, এই হুমায়ুন কবিরকে যিনি উপনির্বাচনে হারিয়েছিলেন, যিনি বর্তমান বিধায়ক, তিনি কিন্তু যখন তিনিও কিন্তু পরবর্তীতে তৃণমূল কংগ্রেসে যোগ দেন এবং তার শর্ত একটাই ছিল যে হুমায়ুন কবিরকে রেজিনগরে রাজনীতি করতে দেওয়া যাবে না, এবং যার ফলে তাকে কিন্তু ভরতপুরের টিকিট দেওয়া হয়। হুমায়ুন কবিরের বাড়ি রেজিনগরে, রাজনীতি করেন ভরতপুরে। ফলে স্বাভাবিকভাবেই একটা হতাশাগ্রস্ত তো রয়েছে। এছাড়া আরও কিছুটা জানিয়ে রাখি যে এই মুর্শিদাবাদে কিন্তু তৃণমূল কংগ্রেসের সংগঠন সেরকম ছিল না, বর্তমানে যে শক্তিশালী সংগঠন এরকম সংগঠন ছিল না। এই অধীর চৌধুরী পুরোটাই ছিল কিন্তু অধীর চৌধুরীর হাতে। কিন্তু এই হুমায়ুন কবির কিন্তু প্রথম দল ছেড়ে অধীর চৌধুরীকে ধাক্কাটা দিয়েছিলেন, ফলে তার একটা প্রত্যাশা ছিল। কিন্তু দেখা যায় দু হাজার এগারো সালে জেতা বিধায়ক এই মুহূর্তে অনেকেই যারা রাজ্যের মন্ত্রিসভায় রয়েছেন, গুরুত্বপূর্ণ পদে রয়েছেন দলে, তারা হয়তো দু হাজার এগারো সালে সেভাবে রাজনীতিই করতে করতেন না। তো সেই সময়কার বিধায়ক একজন অভিজ্ঞ বিধায়ক, ফলে একটা মন্ত্রী পদ অনেক কিছু প্রাপ্য। পাশাপাশি এই মুর্শিদাবাদ থেকে কিন্তু প্রথম তৃণমূল কংগ্রেসে যোগ দেন এই Humayun Kabir, ফলে দলের সংগঠনের রাশটাও কিন্তু তার হাতে নেই। এক কথায় দলের কাছে তিনি বলা চলে, এই যে বললাম বাড়ি রেজিনগরে রাজনীতি করেন ভরতপুরে গিয়ে, সুতরাং মুর্শিদাবাদের সংগঠনের রাশ কোনো মতেই তার হাতে নেই। এবং তার অনেক পরে যোগ দেওয়া যদি বলি অপূর্ব সরকার, যিনি কান্দির বিধায়ক ডেভিড, তিনি বর্তমানে মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি। তিনি কিন্তু দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসে যোগ দেন। তো সেইখানে এই যে একজন অভিজ্ঞ নেতা হয়েও জেলাতে খুব একটা গুরুত্ব নেই, রাজ্যে মন্ত্রিসভায় নেই, ফলে হতাশা কিন্তু অনেকটাই আছে হুমায়ুন কবিরের মধ্যে। আর সেই কারণে কিন্তু নানান বিতর্কিত মন্তব্য করে বসে, কারণ দলের অন্দরে তো বলেন, এবং তাছাড়া দলের বলবো সব কিছু মাত্রা ছাড়িয়ে সীমা ছাড়িয়েও মন্তব্য করেন। কারণ কিছুদিন আগে তিনি বলেছিলেন যে থার্ট সত্তর পার্সেন্ট থার্টি পার্সেন্ট দু ঘন্টা সময় লাগবে কেটে গঙ্গার জলে ভাসিয়ে দেয়, এরকম বিতর্কিত মন্তব্য করেন। এবং তারপরে দেখা যায় হয়তো দলের নাম্বার বাড়াতে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পুলিশ মন্ত্রী হওয়ার করার দাবি তোলেন। তো এইভাবেই চলছে হুমায়ুন কবিরের রাজনৈতিক জীবন। এক কথায় বলা চলে দলের মধ্যে জেলার মধ্যে কোণঠাসা, রাজ্যে মন্ত্রিসভায় তেমন কোনো গুরুত্ব নেই। এবং এছাড়া আমরা দেখেছি যে ফিরহাদ হাকিম তিনি মুর্শিদাবাদে আসেন, সেখানে কিন্তু ফিরহাদ হাকিমকে আক্রমণ করেন এই Humayun Kabir, এবং তিনি শহরের নেতা গ্রামের নেতা একটা তুলনা টেনে আনেন। সুতরাং বোঝা যাচ্ছে দু হাজার এগারো সালের প্রথম জেতা বিধায়ক, পাশাপাশি মুর্শিদাবাদে যিনি প্রথম অধীর চৌধুরীকে ধাক্কাটা দিয়েছিলেন এবং তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছিলেন, তো তিনি জেলাতে খুব একটা গুরুত্বহীন, রাজ্যের নেতৃত্বের কাছে গুরুত্বহীন। ফলে নানান কারণে কিন্তু এসব বিতর্কিত মন্তব্য করে চলেছেন Humayun Kabir. এবং আমরা দেখেছি যখন সত্তর পার্সেন্ট তিরিশ পার্সেন্টের কথা বলে গঙ্গায় কেটে দেওয়ার ভাষির কথা বলেন হিন্দুদের, সেসব কিন্তু দল কোনো ব্যবস্থা নেয়নি এই হুমায়ুন কবিরের বিরুদ্ধে।
এবং তারপরেই আমরা দেখলাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পুলিশ মন্ত্রী করার দাবি তোলেন এবং নানান মন্তব্য করেন, ফলে যার ফলে এবার কিন্তু শোকজ করে এবং শোকজ যে জবাব দিয়েছেন তিন পাতার, তারপরেও কিন্তু বিতর্কিত মন্তব্য করে বসে আছেন এই Humayun Kabir. এবং এবার তিনি বলেছেন, সরাসরি আক্রমণ করেছেন কল্যাণ ব্যানার্জিকে, যে কল্যাণ ব্যানার্জি তৃণাঙ্কুর ভট্টাচার্যকে যে আক্রমণটা করেছিলেন কয়েকদিন আগে, তাই নিয়ে প্রশ্ন তোলেন যে কল্যাণ ব্যানার্জি এত সাহস হয় কী করে, কার মাথায় কার হাত রয়েছে, নানান মন্তব্য করেন। তো সুতরাং বোঝা যাচ্ছে এই হুমায়ুন কবিরের কোথাও যেন একটা দলের প্রতি একটা অসন্তোষ রয়েছে, হয়তো চেয়ে অনেক কিছু তার পাওনা ছিল যেগুলো পান পাননি বলেই কি এরকম বিতর্কিত বা বাচাল হয়ে উঠছেন। এর জবাব তো হুমায়ুন কবিরই দিতে পারবেন। আপনারা কি বলেন, Humayun Kabir এতটা বিতর্কিত হয়ে উঠছেন কেন? জানান কমেন্ট করে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।